ছট পূজা হিন্দু ধর্মের একটি অত্যন্ত প্রাচীন ও গুরুত্বপূর্ণ আচার, যা প্রধানত সূর্যদেব ও তার পত্নী উষা বা ছটি মাইয়ার আরাধনার জন্য পালন করা হয়। এটি মূলত বিহার, ঝাড়খণ্ড, পূর্ব উত্তরপ্রদেশ ও নেপাল অঞ্চলে অত্যন্ত জনপ্রিয়। তবে এখন সমগ্র ভারত ও বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে পড়েছে। ছট শব্দের অর্থ ষষ্ঠী, অর্থাৎ কার্তিক মাসের শুক্লাপক্ষের ষষ্ঠী তিথিতে এই পূজা পালন করা হয়। এই দিনে সূর্যদেবকে ধন্যবাদ জানানো হয়, কারণ তিনি জীবনের মূল শক্তি, আলো, তাপ ও শক্তির দাতা। ছট পূজার উদ্দেশ্য হল ভক্তরা সূর্যদেবের কাছে প্রার্থনা করেন পরিবার ও সমাজের সুস্বাস্থ্য, সমৃদ্ধি ও শান্তির জন্য, নিজের ও সন্তানের মঙ্গল ও দীর্ঘায়ুর জন্য, জীবনের অন্ধকার দূর করে আলো ও শক্তি লাভের জন্য সবাই এই পুজো করে থাকেন। ছট পূজা সাধারণত চার দিন ধরে চলে। প্রথম দিন ভক্তরা নদীতে স্নান করে পবিত্র হন এবং নিরামিষ আহার গ্রহণ করেন। দ্বিতীয় দিন সারাদিন উপবাসের পর সন্ধ্যায় গুড়, দুধ ও চিড়ে দিয়ে প্রসাদ তৈরি করে পূজা করা হয়। তৃতীয় দিন সূর্যাস্তের সময় নদী বা পুকুরে দাঁড়িয়ে সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করা হয়। চতুর্থ দিন বা পরদিন সকালে সূর্যোদয়ের সময় পুনরায় অর্ঘ্য দিয়ে পূজা সমাপ্ত করা হয়। ছট পূজার বিশেষ বৈশিষ্ট্য হল, এই পূজায় কোনো পুরোহিতের প্রয়োজন হয় না। ভক্তরাই সমস্ত আচার নিজে হাতে পালন করেন। উপবাসীরা প্রায় ছত্রিশ ঘন্টা নির্জলা উপবাস রাখেন। এটি এক অনন্য কঠোর ব্রত। ছট পুজোর প্রধান প্রসাদ হল ঠেকুয়া, গুড়, ফল, নারকেল, দুধ ও চাল। ছট পুজোর আধ্যাত্মিক অর্থ হল সূর্য কেবল আলো নয়, জীবনের প্রাণ শক্তি। তাই এই পূজার মাধ্যমে মানুষ প্রকৃতির শক্তির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে। আলো ও শক্তির পূজাই ছট পূজার মূল ভাব। ছট পূজা কেন করা হয়?
ছট পূজা মূলত সূর্যদেব ও তার স্ত্রী ছটি মাইয়া উষার পূজা। এই পূজার উদ্দেশ্য হল সূর্যদেবের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ ও তার কাছ থেকে জীবন, স্বাস্থ্য, সন্তান ও সমৃদ্ধির আশীর্বাদ প্রার্থনা করা। ছট পূজার ব্রত কথা বা ছটি মাইয়ার কাহিনী। অনেক প্রাচীন সময়ের কথা। একজন রাজা ছিলেন প্রজাপালক ও ধার্মিক, কিন্তু তার জীবনে ছিল এক গভীর দুঃখ। তার কোনো সন্তান ছিল না। এই কারণে রাজা ও রানী দুজনেই খুব ব্যথিত ছিলেন। তারা বহু পূজা, যজ্ঞ, তপস্যা করেও সন্তান লাভ করতে পারেননি। একদিন রাজা নিরাশ হয়ে জীবন ত্যাগ করার চিন্তা করেন। তখন এক দেবী স্বপ্নে এসে বললেন, হে রাজা, আমি ছটি মাইয়া, সূর্যদেবের শক্তি। তুমি আমার ব্রত পালন করো, আমি তোমাকে সন্তানের আশীর্বাদ দেব। দেবীর এই আদেশ শোনার পর পরদিন সকালে রাজা ও রানী সেই দেবীর আদেশ মেনে ছট ব্রত শুরু করেন। তারা নদীর জলে দাঁড়িয়ে সূর্যদেবকে অর্ঘ্য দেন, নির্জলা উপবাস পালন করেন আর ছটি মায়ার নাম জপ করেন। কয়েক মাস পরে ছটি মাইয়ার কৃপায় তাদের ঘরে একটি সুপুত্রের জন্ম হয়। রাজা আনন্দে প্রজাদের সঙ্গে উৎসব পালন করেন এবং প্রতিজ্ঞা করেন, আমার রাজ্যে প্রতি বছর এই দিনে সকলেই ছট পূজা পালন করবে। তখন থেকেই এই ব্রত দেশের নানা প্রান্তে ছড়িয়ে পড়ে। ছট ব্রতের মূল ভাবনা হল, এই ব্রত কেবল পূজা নয়, এটি বিশ্বাস, শুদ্ধতা, কৃতজ্ঞতা ও আত্মসংযমের সাধনা। মানুষ সূর্যদেবের আলো ও ছটি মাইয়ার কৃপা লাভ করে নিজের জীবনের অন্ধকার দূর করে। তাই বলা হয়, যে মন দিয়ে ছট ব্রত করে, সূর্যদেব ও ছটি মাইয়া তার জীবন আলোকিত করে। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্ত। দেখা হচ্ছে পরে নতুন কোনো ভিডিও নিয়ে। তত সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।